বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপূজার অষ্টমীর বিশেষ এক সুন্দর খাবার। আমরা জানি উপবাস মানেই রুটি, লুচি, পরোটা, ছোলার ডাল, তরকারি, ঘুগনি এইসব। হ্যাঁ, প্রত্যেকটা ঘরে ঘরে হয় মানছি, কিন্তু রুটি লুচি খাওয়ার পর মানে উপবাসের দিনে বিশেষ করে যে ব্যাড এফেক্টটা হয় সেটা তো আপনাদেরও মানতে হবে, তাই না? তার জন্য আজকে এমন একটি খাবার নিয়ে এসেছি যার না আছে কোনো ঝামেলা, না আছে কোনো ব্যাড এফেক্ট। সুন্দর কিন্তু সহজেই, মানে বলতে গেলে খুব অল্প তেলে পেট ভরা খাবার আপনারা সহজেই করে খেতে পারবেন, যা করতে বেশি সময়ও লাগবে না আর উপবাস দিয়েছি বলে মনেও হবে না। উপবাসের দিনে ব্রতর শেষে যখন রুটি লুচি এসব পেট ভরে খাওয়া হয় তখন মানে কিছুক্ষণ পরে অ্যাসিডে আমাদের পেট ফুলে ওঠে, অন্য কিছু খাওয়ার কিংবা হাঁটাচলা করার সামর্থ্যও থাকে না। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি ওটস। ওটসটা দেখে ভিডিওটা বন্ধ করে দেবেন না, কারণ অনেকেই আমরা জানি মানে ওটস দেখলেই নাক উঠে যায়, কারণ আমরা এটাই জানি যে ওটসের খিচুড়ি হয় এবং দুধ দিয়ে বাচ্চাদের জন্য ওটস দিয়ে খেজুর দিয়ে বানানো এসব খাবার হয়, যেটা খেতে আমাদের খুব একটা ভালোও লাগে না। কিন্তু ওটসের এমন একটা খাবার আছে যে খাবারটা খেলে আপনাদের পেট অনেকক্ষণ ভরা থাকবে। বন্ধুরা, উপবাসের দিনে একটু দেখে শুনেই খাবার খেতে হয়, কারণ ওয়েট বাড়ার সম্ভাবনা থেকেই থাকে খালি পেটে উল্টোপাল্টা খাবার খেলে। এবং উপবাসের মুখে কোনো মিষ্টি জিনিস খুব একটা ভালোও লাগে না, যেন মুখ ছাড়া জিনিস হলে ভালো হয়। তার জন্যই আজকের এই ভিডিও। প্রথমে আমি খুব কম পরিমাণে ওটস নিয়েছি। উপবাসের দিনে এমন কিছু খাবার মানে খেতে হবে যাতে করে হজমটা সহজেই হয়, যাতে করে গ্যাস না হয়। তো আপনার যেটা সহজেই হজম হবে এমনই খাবার আপনি এই দিন চুজ করবেন। যেমন সুজি অনেকেরই সহ্য হয় না, মুগ ডাল অনেকেরই সহ্য হয় না। বন্ধুরা, প্রথমে আমি কিছুটা ওটস নিয়েছি, খুব কম পরিমাণে নিয়েছি যাতে একজন খেতে পারে এমনই পরিমাণে আমি বানাচ্ছি। শুকনো কড়াই ওটসটাকে বাদামি করে ভেজে নেব। একটু খেয়াল রাখতে হবে কম আঁচে ওটসটা ভাজতে হবে এবং এতে কোনো তেল দেওয়া চলবে না। উপবাসের দিনে তেলে ডুবো জিনিস খাওয়া মানেই শরীরের ক্ষতি, ওয়েট বাড়ার সম্ভাবনা। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন, আবার সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম চিনে বাদাম। আপনারা চাইলে এখানে কাঠবাদাম, কাজু বাদাম পেস্তা বাদাম, যেটা আপনাদের খুশি, কিশমিশ সব কিছু ব্যবহার করতে পারেন। অন্য টাইমে খেলে সব কিছুই ব্যবহার করা যায়, কিন্তু উপবাসের দিনে এলোমেলো কিছু খাওয়া যায় না, এতে করে পেট ফুটফাট করে এবং পেটের সমস্যা সৃষ্টি হয়। বাদামটা খেয়েও যে অনেকের সহ্য হয় তা হয় না। যদি বাদামটা না খেতে ভালো লাগে স্কিপ করে যাবেন। হালকা তেলে বাদামটা ভেজে নেওয়ার পর চাকি বেলুনিতে করে আমি একটু ভেঙে নিচ্ছি। পুরো বাদামটা খেলেও কেমন একটা লাগে। বাদামটা ভেঙে নিলে খাবারের সঙ্গে মিশিয়ে দিলে যেন খাবারটা খেতে একটু ভালো লাগে। এই দেখুন, হালকাভাবে ভেঙে নিচ্ছি। অবশ্যই এখানে বাদামটা লাগবে, তাহলে খেতে একটু ভালো লাগবে। অনেকে আবার নারকেলও দেন। বন্ধুরা, এখানে সবজি আমি দিচ্ছি। এই উপবাসের দিনে যদি ফুলকপি বাঁধাকপি খাওয়া যায় বেশ ভালো লাগে না। আবার অনেকে বলে ফুলকপি খেতে নেই। আচ্ছা, ফুলকপির কথা নয়, বাদই দিলাম। আপনাদের কাছে যা যা সবজি আছে, পটল থাকতে পারে, ক্যাপসিকাম থাকতে পারে, বিনস থাকতে পারে, গাজর থাকতে পারে, যেটা যেটা আপনার খাওয়া চলবে এবং যেটা যেটা হজমে সহায়ক আপনার পক্ষে, সেই সবজিটাই কিন্তু আপনি এখানে ইউজ করবেন। আমি আমার বাড়িতে এই মুহূর্তে যা ছিল তা দিয়ে আপনাদের ভিডিওটা আমি শেয়ার করছি। এখানে আমি কয়েকটা ছোটো ছোটো করে ফুলকপি কেটে নিয়েছি। বন্ধুরা, যেহেতু একজনের খাবার বানাচ্ছি আর কম টাইমে বানাবো, তার জন্য আমাকে কি করতে হবে, যাই সবজি কাটি না কেন খুব ছোট্ট ছোট্ট করে সরু সরু করে কাটতে হবে, যাতে করে সহজেই সেদ্ধ হয়ে যায়। আর এখন আমি নিয়ে নিচ্ছি এখানে বরবটি। বিনসের অভাবে আপনি বরবটি নিতে পারেন, তবে বিনস খাওয়াটা ভালো। বন্ধুরা, সবজি খেলেই উপবাসের দিনে একটু পেটটা ভার থাকে, তার জন্যে অনেকক্ষণ আপনি কিছু না খেয়েও থাকতে পারবেন এটা খাওয়ার পর। একবার যদি এটা খেয়ে নেন বেশ কিছুক্ষণ থাকা যাবে। এবং অষ্টমীর ব্রত করে আমরা বাইরে ঘুরতে যেতেও পারি না, কারণ আমাদের পেট বেশিরভাগটাই খালি থাকে। আবার খালি পেটে রুটি লুচি এসব খেয়ে অ্যাসিডিটি হয়ে যায়। তাই আমাদের ঠাকুর দেখতে যাওয়া কিন্তু বন্ধ হয়ে যায়, মনে রাখবেন। কিন্তু এইসব খাবার খেলে আমাদের শরীর ভালো থাকে। আপনাদের আমি প্রথমেই বললাম যে ফুলকপিটা আপনারা বাদও দিতে পারেন। এখানে ক্যাপসিকাম, গাজর কিংবা আপনার যা যা সবজি সহ্য হয় তা খেতে পারবেন। আমি একটা বরবটি দিয়েছি আর ছোট্ট ছোট্ট কয়েক পিস ফুলকপি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম সাদা তেল, এক চিমটি হিং আর একটা এলাচ ভেঙে দিয়েছি, আর দুটা লবঙ্গ, একটু দারুচিনি মানে গোটা গরম মশলা যাকে বলা হয়। এরপর অর্ধেকটা টমাটো দিয়েছি, পুরোটা দিলে টক হয়ে যাবে, খালি পেটে টকটাও কিন্তু ভালো নয়। টমাটোটা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু কাশ্মীরি মির্চ, তার সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে এই সবজিটা খুব বেশি ঝাল হলেও কিন্তু ভালো লাগবে না, তাই ঝালটা খুব কম পরিমাণে দিয়েছি। আপনারা এই মুহূর্তে লঙ্কা গুঁড়োর পরিবর্তে একটা কাঁচা লঙ্কা ফালি করেও এখানে দিতে পারেন। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো দেওয়ার পর ওটসটা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করার পর মাত্র 2 চামচ জল দেবো, বেশি দেবো না। বেশি দিলে যেন তরকারির মতো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, খুব বেশি সেদ্ধ হলেও যেন ভালো লাগবে না। যদিও আমি সবজি ওটস প্রথমে ভেজে রেখেছি, তাই এতে কোনো কাঁচা গন্ধ হবার সম্ভাবনা নেই। হিং গোটা গরম মশলা দেওয়া আছে। বন্ধুরা, এখন হয়ে গেছে পুরো সম্পূর্ণ রেডি। এরপর খুব ভালো করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখছেন কড়াই লেগেও যাচ্ছে না, আবার খুব বেশি সেদ্ধ হয়েছে ঘাঁটা হয়ে গেছে এমনটাও হয় না। এরপর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে এটা পুরোটা রেডি হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা যে বাদামগুলো ছিল সেগুলো এর ওপরে ছড়িয়ে দিলাম। আপনারা যদি বাদাম খেতে না চান না দেবেন, অসুবিধার কিছু নেই। তবে উপবাসে যেটা খাওয়া ভালো, মানে হজমের সহায়ক, সেটা করাই ভালো হবে। বন্ধুরা, এখন সম্পূর্ণভাবে আমি এটা রেডি করে ফেলেছি। এরপর এর সাথে আপনি শসা কুচি নিতে পারেন, অন্যান্য কোনো বিট লবণ কিছু ভালো লাগলে সেটা এর সাথে খেতে পারেন। এখন হয়ে গেছে রেডি। এরপর এটা খাবার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই দেখুন, না ওয়েট বাড়বে, না বারংবার খিদে পাবে, না বদহজম হবে, না অ্যাসিডিটি হবে, সহজেই
রান্না করে পেট ভরে খেতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো? রুটি লুচির পরিবর্তে উপবাসে কিছু খাবার আছে বলে তো মনে হচ্ছে, তাও আবার টেস্টি পেট ভরা খাবার। একবার তো খেয়ে দেখুন, একবেলা খেয়ে দেখুন, আপনাদের আর কিচ্ছু দরকার হবে না। বন্ধুরা, আরও পরপর দুদিন দুটো রেসিপি নিয়ে আসবো যেটা রুটি লুচির পরিবর্তে খেতে পারেন। রুটি লুচিতে সময় বেশি যায়, খরচ বেশি হয় আর পেটের সমস্যাও বেশি হয়ে থাকে। বন্ধুরা, এই খাবারটা আপনি অফ টাইমে খেতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সব রকমের জন্য এই খাবারটা কিন্তু খুবই ভালো। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অষ্টমী ব্রতের জন্য স্পেশালি এই খাবারটা আপনাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ, পুজো ভালো কাটান।